করো যে যা কলাম তোমার সাথে মন্দির বিটির পালে তো মনে করো যে সব বুড়ো বুড়ো বিটি মানুষ মেকআপ টেকআপ করি এইটা একটু ছেলে পিলের মন করতে যায়।
ওই চ্যাংড়া ফুলা ভাই।
হ্যাঁ, ওই যে এখন কি দেখি বাঁধাচ্ছে, বাঁধাই মনে করো যে সব গলায় দড়ি যাচ্ছে ছেলে পিলে।
হ্যাঁ, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে খুব ভালোবাসি আমি। ওরে শালা রে, এমনি মনের মধ্যে এখন জ্বলতেছে, তারপর তুই জ্বালাচ্ছি, তোর মিরে আগে থাপাইনি আমি। এমনি মনের জ্বালায় বাঁচতেছি না, আবার তুই এর মধ্যে দুসর ডেলি তোর কপাল দেখে নে, ফোটাকে হাত ছুঁয়ে দি পকেট তারপর দেখে মারতেছি। সত্যি সত্যি লেগেছে।
ওর তাই ওর ইচ্ছা মতন চলবে, তাহলে আমাদের ইচ্ছা মতন চলবে না।
আজকে তো যে মারটা দিছি এটা মনে করে রাখিস, নেক্সট টাইম যাতে আবার যাওয়ার পর উসট মারিস তোমার খবর আছে।
না, তোমার বিবেচনা কি বোঝায়? এখন তুমি তো ঠিক না, তুমি আমার কথা না, আমি যে কথা তোমার কথা
এই বাড়ির কাজ চলতেছে, এখানে তুলে বাড়ির কাজ লাগাই দেবো, আকাশে ঝুলে থাকবি কই দিলাম। তুমি গায়ে যদি এরকম জ্বালা দেয় রাস্তার ইট গুলো কি করবে?
না, এটা ঠিকই আছে। ও এটুকু বললো না, আমার যে কথা বলতে চাচ্ছি সে কথা।
জ্বালার বাঁচি নেই, কি জ্বালা, এখন আর ফোনও ধরছে না, কি করবো আমি, আর ভাল লাগে না।
এ সাইদ না, সাইদ না,
হ্যাঁ ভাই, আমি সাইদি।
কি রে এখনো কথা করছিস?
হ্যাঁ রে ভাই, এখন সে ফোনেই কথা বলে যাচ্ছি, দুজনের মধ্যে এমন ঝগড়া লেগেছে, সেই ধরে ফোন দিয়ে যাচ্ছি, একবারও ধরলো না।
তুই এই ফোনেই কথা কয়ে যা, তোরা আর বিয়ে শাদী করতে হবে না। কেন তুই বাগান আগান চোখে দেখতে পাইস না, যে মরে থাকতে পারিস না? তোর চাইতে ছোট ছেলে বিয়ে শাদী করে বউ বাচ্চা নিয়ে সংসার করতেছে, বাগান আগানে যে মরে থাকবে যা। ও মন্দির পাগল।
কপালে মনে হয় তাই লেখা রয়েছে যা কলে না, আর সহ্য করা যায় না। একটু একটু ছেলে পিলে এসব কি কথা বলতেছে, আজকে ও আমার হবে না, আজকে ওই করতে হবে, দেখা যাক। এই সুযোগে দড়িটা কিনে নিয়ে আসি, বা সেরাম লোকজনও নেই, দেখতে পাবেন না, আমার কষ্ট তো আর কেউ বুঝবে না। কি করবো, এই জীবন আমি রাখবো না। সব দোকানে তো গেলাম, আর একটা দোকানই রয়েছে, এই দোকানে গিয়ে দেখে আসি দড়ি পাওয়া যায় নাকি। দোকানদার ভাই আছো কি?
হ্যাঁ, কেন আমাকে কি দোকানদার বলে মনে হচ্ছে না নাকি? নাকি দেখেও না দেখার ভান করতেছো বাবু? কি নিবা সেটা বলো।
কোসি ভাই, আপনার দোকানে দড়ি আছে?
দড়ি তো অনেকেই আছে, দড়ি রয়েছে না তো কি রয়েছে, দুটো দড়ি বেচেই খাচ্ছি।
ও ভাই, এই দড়ি ছাড়া আর দড়ি নেই,
দড়ি তো বাপু শুধু ওই না, দড়ি তো অনেক আছে, তাহলে কি দেখাবো?
দেখাও।
এই দেখো দড়ি এই আছে, তারপরে আছে গিয়ে এই যে এই দড়িও আছে। এখন কোনটা লাগবে?
বলছিলাম যে এতে হয় না, আর ও তো ফিরে যাবে না, তো কিছু বান্ধা যাবে না, ছাগল তাই বান্ধা যায় না, নরম টাইপের তো নরম একটু হবে দড়ি।
আচ্ছা তাহলে দেখতেছি।
ভাই আপনি যা দড়ি দেখাচ্ছেন ওতে তো কাজ হবেন না, এটা ভালো একটা দড়ি দেখাও জানো জিনিসটা আবার আটকায় থাকে, কারোর খাতে মাতে না যায়, সেরকম একটা দড়ি দাও। সব দোকানে গিয়েছি, একটা দোকানও পাইনি।
দড়ি যা রয়েছে, দড়ি যা রয়েছে ভালো দড়ি রয়েছে, কিন্তু আমার তো ভাবগতি তেমন ভালো ঠেকতেছ না ভাই। এই নির্জন রাত্রি লোকজন নিয়ে হঠাৎ দড়ি নিতে আসলেন, কোনো ব্যাপার আছে নাকি?
আর কয়ে না ভাই, বাড়ি একটা গরু বান্ধিলাম। ভাই আপনি যে দড়ি দিলেন আমার তো মনে মনে কাজ হবেন না, আপনার একটা মনের থেকে একটা দড়ি দেন দিন।
না, দড়িটা ভালো দড়ি দিছি, কাজ হবে না মানে বুঝলাম না। আপনার ভাবগতি তো ভাই আমি ভালো পাচ্ছি।
ও ভাই আপনার কি মনে হচ্ছে বলেন দিন, দড়ি কি করো মাঝরাত্রি, একটা গরু ফসে গেছে।
বললেন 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 যে গরুর জন্য দড়ি নেবেন, আবার নিজে গলায় পরাচ্ছেন। আমি তো
আর কয়ে না ভাই, আমার গলা আর গরুর গলা মনে হয় একই, তা আমার সেখানে যাই আমার গলার মাপেই নিয়ে আসি।
যাই হোক বাবু, আর যাই কইরো, খারাপ কোনো কাজ কইরো না জানো। এই রাত্রে তোমার ভাবগতি আমার ভালো লাগতেছ না।
আর ওই রাত্রি দড়ি কিনলে এই এই কথা সবাই কয়। কি ভাই আপনার দড়ির দাম কত?
40 টাকায় দিয়ে দেন। এখন শেষ রাত্রে আসলেন, আর যাই হোক ভাই, দড়ি দিলাম যেন কোনো খারাপ কাজ করেন না। আপনার মতলব আমার এই রাত্রি ভালো লাগতেছ না, তারপরেও বললাম যেন দড়িটা সঠিক কাজে ব্যবহার করেন, যেন কোনো অকাজ করেন না, ঠিক আছে?
না না না,
আপনার মুখ দেখে, চোখ মুখ দেখে আমি আমার তো সেরকম ঠেকছে না যে আপনি গরুর জন্য দড়ি নিতে আইছেন। তো যাই হোক, 40 টাকায় দেন, 40 টাকা দিলেই হবে না। এখন
গরুটাও তো ফুসে যায় মাঝে মধ্যে।
দেখেন, এখন যেন কোনো খারাপ কাজ টাজ করেন না ভাই।
না টাকা আবার কোন পকেটে শোনা, এত টেনশন গরুটা নিয়ে, টাকা কোন পকেট থুই বুঝতেও পারিনি। কি কব আনজালা, ভেবে চিন্তা দিতে হবে, টাকা পয়সা ব্যাপার তো।
না, তা তো অবশ্যই, আপনার জিনিস আপনি তো ভেবে চিন্তে দেবেনই, এটা তো প্রয়োজন আছে।
10 20,
40 টাকায় আছে ভাই, অত
না দাঁড়ান আর আগে দাঁড়ান, তা পাবেন তো। ও ভাই আপনি একবার গুনে নেন, বেশিও যেতে পারে।
বাপু এমন কাস্টমারের রাত্রি পাইছি।
ভাই ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, আপনি খুব উপকার করেছেন ভাই এই দড়িটা দিয়ে।
হুম, আবার আইসেন তাহলে।
হ্যাঁ, আল্লাহ যদি রাখে তাহলে আবার আসবে।
ও কিরম কথা, এই তো আমার তো খুব ব্যাপারটা তো খুব ভালো ঠেকতেছে না আমার কাছে।
ভাই দড়ি তো মজবুত আছে, আমার আশা লাগবেন না। আপনি ভালো থাকেন। হ্যাঁ, আপনি খুব উপকার করেছেন আমার।
আচ্ছা আবার আইসেন, আর কি বলবো।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই আবার আইসেন। শালার এই শেষ রাত্রি এমন এমন কাস্টমার আসে, এই শালাদের মাথায় বুদ্ধি না কি গোবর পুরাণ তো কিছু বুঝতে পারিনি আমি। এক দড়ি কিনতে এসে যে দেশে তাল ভাঙা করে গেল, শেষকালে কি আমি বিপদে পড়ি দড়িটা পেয়েছি? আমি তো কিছু বুঝতেও পারতেছি নে। আপনারা কি করবেন না করবেন আল্লাহ মাহমুদি জানে। দেখ ব্যবসা অনেকেই করলাম, এখন আর ভালো লাগতেছে না, মেলা রাত হয়ে গেছে, বাড়ির দিকেও যাইতে হবে। এরকম পাগল ছাগল আসলে আর ব্যবসা করা যাবে না, একটু বুঝে শুনে ব্যবসা করতে হবে। যাই, দোকানটাও বন্ধ করতে হবে এখন, জায়গা যাই একটু বাড়ির দিকে যাই।
পাশে ভালোবাসার মানুষ কাছে, দেব সাথে সমুদ্র একসাথে।
আরে বাপু, তুমি যেভাবে গান গাচ্ছ এত মনে সুখ আইনিও না।
হুম, কি বলো কি?
হ্যাঁ, এখনকার যুগ জামানা তো কিছু জানো না। টাচফোন আছে তোমার,
ওই একটা বাটুম নিয়ে ঘুরে বেড়ায়।
বাটন সেটে কিছু হবে না।
ও
এখনকার ছেলে পিলে বাটন সেটও নেয়ও না। আমার ওই ছেলেটার একটা টাচ ফোন কিনে দিলাম।
হ্যাঁ, কি বলো কি?
দেওয়ার পরে আমি মনে করো যে রাত্রে একটু সময় পাই, চা টা খাইয়ে যাই বাড়ি, যাই একটু ওই ফোনটা টিপি।
হুম হুম হুম
তা দেখলাম যে একটু একটু ছেলে পিলে সব মাই মানসির কি কইয়েছে, তাই আবার গলায় দড়ি দিয়েছে।
হুম আরে
এখন বাপু যুগ জামানা খুবই খারাপ।
হুম
মনে করো যে যা কলাম তোমার সাথে, মন্দির বিটির পালে গিয়ে তো মনে করো যে সব বুড়ো বুড়ো বিটি মানুষ মেকআপ টেকআপ করি এইটু একটু ছেলে পিলের মন করতে যায়।
হুম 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 ওই চ্যাংড়া ফুলা ভান।
হ্যাঁ, ওই যে এখন এই কি দেখি বাঁধাচ্ছে, বাঁধাই মনে করো যে সব গলায় দড়ি যাচ্ছে ছেলে পিলে, বিটি মানুষের কিছু কিছু হচ্ছে না, বুঝতে পারি সব।
ও সব যাচ্ছে চ্যাংড়া ফুলা।
তা চ্যাংড়া ছেলে পিলে এখন যা করলাম মনে করো যে বেলা তো ভালোই হয়ে গেছে।
হুম হুম আমি
তুমি কাজ করতেই থাকো, আমি একটু প্রস্তাব ফিরে আসি।
যা তাহলে তাড়াতাড়ি আসেন।
আচ্ছা রাই। আর বাপু জন একটা নিছি, বেলা বাজে 13টা, কাজের সাথে তো কিছু বোঝে না, একটু মুইতেই নেই জীবনে। আর মুই তো আর আগার উপরে কোনো শান্তি নেই পৃথিবীতে, এতে খুব শান্তি পেলাম। আর জোনটা আবার কি দেখি করতেছ তা জানি। জীবনে মাঠে ঘাটতে ঘাটতে জীবনটা শেষ করে ফেললাম, তার মধ্যে বিটি মানুষের মন পাইনি। এমন ঝেলা বিটি মানুষ পাইছি আমি। বুঝলে?
আমরা করতেছি কি জানি, এই ভর দুপুরবেলায় কেউ নেই আশপাশে, কাহিনীটা।
এই জীবন আর ভালো লাগছে না, মরে যখন যাচ্ছে একবার বিটি মেয়ে ফোন কাছ, বিটি মেয়ের কাছে ফোন দিয়ে দেখি কি কয়। আমি জানতাম বিটির মেয়ে ধরবে না, আমি মরে গেলি বুঝবি তুই তোরে কতটা ভালোবাসতাম আমি।
ভর দুপুরবেলা বাগানের মধ্যে খুশখুশ করতেছ কি জিনিসটা জানিস? শিয়াল টিয়াল নাকি? তো মানুষের মতনই লাগতেছে। ভাবগতি তো ভালো ঠেকতেছ না, আগে যাই দেখি। ও খোকা, তুমি ও কাজ করি না, ও খোকা দাঁড়াও
ও চাচা আমার বাঁচায় না, আমার এই জীবন আর রাখবো না। ও চাচা বাঁচায় না চাচা, ওই বিটির মেয়ে আমার হৃদয়টা নিয়ে খেলে আমি পাস করা চাচা, আমার মতি দাও, আমার মতি দাও, তুমি সরো, আমার এই জীবনে করে দাম নেই চাচা, তুমি সরো, আমার মতি দাও, আমার এই জীবন ওই বিটি মেয়ে আমার জীবন।
খোকা, ওরে তুমি ও কাজ করি না, ও কাজ করি না, ও কাজ করি না বাপু, ও কাজ করি না, ও কাজ করতে রে। আমার সাথে কও কি হয়েছে, আমার সাথে কও। ও তোমার চাচা কইছাও তা
হ্যাঁ চাচা তুমি যাও, আমার মতি দাও।
আমার কথাটা শোনো, তোমার চাচা কইছাও সেই হিসেবে মান সম্মানটা রাখো। কও কি হয়েছে কও, তারপরে
ওই বিটির মেয়ে আমার জীবনটা নষ্ট হইতেছে, আমি আর বাঁচি চাই না।
কোন বিটির মাইয়ে
আর কই না বাবু, আমি কি করবো, আমি কি দোষ করিলাম ওর? হ্যাঁ
কে ঝরছে তুমি মোবাইলে দেখো নি বাপু?
তুমি ঠাকায় না দাদা, খুলে না না চাচা, খুলে না, খুলে না চাচা, খুলে না। বাবা আমি রে।
তুমি আমার সাথে বাবু আমার খেতে চলো, অনেক জোন আছে, অনেক জিনিস তোমার
দাদা তুমি আমার মেরে ফেললে গো, পাচ্ছি না।
ও ভোলা ধরে দেখ, তোর সাথে কতি কতি দেখ কাম ঘটে গেছে।
আমি কেন পারি না, পারি না রে পারি।
ও ভোলা দেখ, তোর সাথে কতি কতি দেখ কাম ঘটাই।
কি বসো বসো। এর আবার কান্দা করে আসলো, কি হলো?
বাপু চুপ করো, এর মধ্যেই শুনবো কি হয়েছে। মানে আমি গেলাম মূর্তি, এখন যে দেখি এই বিটা অকাজ করতেছে, গাছে মনে করো দড়ি পেঁচাই দিয়ে গলায় পরে দিয়েছে। তোমার সাথে যে কথা করছিলাম তাই খাইটে গেছে। এখন তুমি বাবু মনে হচ্ছে কদিনই কি হয়েছে আমরা তো কিছু বুঝতে পারছি না।
ও দাদা আমার জীবন আর নেই, আমি আর জীবন রাখতে তুমি আমার বাঁচালে কেন? আমি এই জীবন আর রাখবো না, ওই বিটির মেয়ে আমার মনটা বুঝলো না। দাদা তুমি আমার কি জানি বাঁচালে, আমার এই জীবন আর রাখতে ইচ্ছাও করছে না। ওই বিটির মেয়ে আমার যে কতটা ভালোবাসতো, কিন্তু এই মনে মনে এই বেইমানি করবে আমি জানতাম না। আমার এই জীবন আর ভাল লাগছে না।
দেখো ভোলা, তোমার সাথে যা করছিলাম নিমিত নিমিত তাই হয়ে গেছে। সুমন্দির বিটি বালের কি ক্ষতি হয়, সুমন্দির বিটি বালের গোষ্ঠীর ক্ষতি করতে হয়। দেখো পুরো মান পাইয়ে গেলে।
তুমি হুটহাট করে এইভাবে যে অকাজ করতে যাও এটা তো ঠিক না। মোবাইলে কিছু দেখো না নেটে, এরকম তোমার মতন হাজার হাজার ছেলে পিলে মানুষ মনে করো যে অকাজ করে বসে থাকতেছে।
আচ্ছা, আমি আর খুব ভালোবেসে ফেলিলাম।
হ্যাঁ রে বাপু, ভালোবাসা তুমি দূরে ফেলা দিনি। আমরা কি ভালোবাসা করে বিয়ে করেছি? কি কও বলা?
হ্যাঁ,
ভালোবাসা করে বিয়েই করতে হবে তার কি মানে আছে? ভালোবাসা না করে তুমি 10টা 5টা মাই মানুষ দেখবা, তোমার বাপ মা আছে তারা দেখবে, দেখে দেখলে ভালো লাগে আর টাইনে দেবে। আর তুমি দেশের এই বুড়ো বুড়ো বিটি মানুষ নিয়ে আসতে চাচ্ছাও, এটা তো তোমার থাকবে না।
কান্দে না, কান্দে না,
সকাল দিলে মনে হচ্ছে কিছু খাওনি, ভালোবাসা দূরে থাকো নাকি এখন বরবটি খাও?
চাচা, আমার জীবন একবার তছনছ হয়ে গেছে, আর ইনি জীবন বাঁচে বরবটি খাওয়াচ্ছে আমার।
কান্দে না, কান্দে না,
কোনো জায়গায় যাইও না, বইসো তোমার সাথে মেলা কথা।
খাও তোমার বরবটি তুমি খাও।
বাপু তুমি ওই ছেমনির জ্বালায় ভুল বশত এইসব কাজ বাজ করে বেড়াচ্ছ।
কি গো বাপু, তোমরা কাজ বাদ দিয়ে কি করতেছো?
আর হইয়ে না বাপু,
কারণটা কি?
এই আমার জোর নিছি তাও থাকলে বসে আমি একটু গেলাম প্রস্রাব ফিরতি, খানে তো দেখি এই ঝামেলাটা অঘটন ঘটা হয়েছে, ওই কলা গাছে দড়ি পেঁচাই।
অঘটন ঘটে।
কারণটা কি? গলায় দড়ি দিচ্ছিল আবার এর আবার কি হইল?
এখন এনার কোন ফ্যামিলি থাকা দিয়েছে। এখন তুমি যে মেয়ে মানুষের জন্য গলায় দড়ি দিতে যাচ্ছিলে, এখন সেই মেয়ে মানুষই দেখা যাচ্ছে যে স্বামী নিয়ে কাচ্চি বিরিয়ানি খেয়ে বেড়ায়।
ঠিক তো, তোমার কথাটা ঠিক আছে।
ঠিক আছে,
এরকম হয় না? হয়
হ্যাঁ
হয়।
আমি আর বলতে পারছি নে।
তুমি বাপু কান্দো না, কান্দো না, তুমি কপালে থাকলে ওইটা মেয়ে মানুষ আরো বাবা বাপু,
তাই না বাপু?
হ্যাঁ, ভালো একটা কাজ করে, উড়াম মেয়ে মানুষ আসবে আর যাবে।
বুঝলি?
দাদা, তুই আমার ভুল বুঝাই না দাদা, আমি যা বুঝেছি ও দাদা, আমারে ভুল হবে না।
ও তোমরা কি এখন কি তোমরা দুটো শুরু করেছো?
আমার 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 সব ভুল বুঝেছি। তুমি যদি আগে আমার বুঝাইতে, তোমার মতন বুঝো আমার কেউ বুঝোয়নি। যদি কেউ বুঝাতো আমি এখানে এসে আমি এই কাজ করতাম না। তুমি আমার ঠিক পথ দেখাইছো। আমি আজ থেকে তোমার কথা দিচ্ছি, আজ থেকে কাজ কাম করবো, মেয়ের পাল্লা আর পড়বো না। তুমি আমার পথ দেখো, তুমি চোখ দুটো খুলে দিছো চাচা।
তোমার অন্য কোনো জায়গায় কাজে যেতে হবে না বাপু, আমার এই খামারি আছে 200-400 বিঘে, এইসব আমাকে পাঁচ পাঁচ করে বেড়াবা।
তুমি তুমি আমার মাপ করে দিও।
আর যাও, আমি মাফ করে দিছি, বাড়ি যাও, যাইয়ে গোসল মোসল করিয়ে খাওয়া দাওয়া করিয়ে ঘুম দেওয়া। আর ওই মেয়ে মানুষের কথা কিন্তু খবরদার মাথায় নিয়ে আসবা না।
আর কালকেতে এই চাচার এই বইতে কাজ করবা তুমি? হি।
হ্যাঁ, চলে আসবে সকালবেলায়।
সকালবেলা আমাদের সাথে কাজ করবে।
দাদা যায় ভালো লাগে না।
আচ্ছা, আস্তে আস্তে যাইও।
যা তা কাল দেওয়ার যাই।
দেখি যাও, এখান থেকে যত দূর চোখ চলে যাচ্ছে তত দূর কিন্তু আমার জায়গা জমি।
হুম,
তাই ছামড়াটা না যে ঘুরিয়ে ফিরে না বেড়ায়, ঘুরিয়ে ফিরে বেড়ালে কিন্তু খাওয়া বুদ্ধি মাথায় আসে।
হ্যাঁ
কলাম কাল সকালবেলায় আমার এখানে এসে কাজ করতে কালকে।
আচ্ছা, ভালো কথাই কয়েছো তুমি।
হ্যাঁ, ওইটাই ভালো হবে না। তাহলে বেলা তো মেলা হয়ে গেছে, তাহলে তুমি বাড়ি যাও, কালকে আবার আইসে নে।
ঠিক আছে স্যার।
আমিও চলে যাই। টুকাটা আবার কনে ছো আসলাম। ও আছে।